সামনের আগস্ট মাসে সমস্ত বিদ্যালয় কম্পোজিট গ্র্যান্ট ফান্ডের টাকা পাবে। অফিস সূত্রের খবর, আগস্ট মাসে কম্পোজিট গ্র্যান্ট ফান্ডের টাকা ছাড়বে। এদিকে আবার সমগ্র শিক্ষা মিশন অভিযানের আওতায় থাকা যে ফান্ড, সেই ফান্ডের টাকা পশ্চিমবঙ্গ সহ দিল্লি এবং পাঞ্জাব তিনটি রাজ্যের টাকা কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছে। কেননা এই তিনটি রাজ্য প্রধানমন্ত্রী স্কুলস ফর রাইজিং ইন্ডিয়া এই স্কিমে অংশগ্রহণ করেনি। ইন্ডিয়ান এক্সপ্রেসের প্রতিবেদন অনুসারে জানতে পারা যায় যে এই স্কিমের জন্য আগামী 5 বছরে 27,000 কোটি টাকা বরাদ্দ আছে। এর ফলে 14,500 সরকারি স্কুলের উন্নয়ন হবে। 2020 শিক্ষানীতি অনুসারে এই সমস্ত স্কুলগুলোর উন্নয়নের কথা জোর দেওয়া হয়েছে, কিন্তু রাজ্য সরকার, কেন্দ্র সরকার যে মৌ স্বাক্ষর, সেটা সম্পন্ন হয়নি বা পশ্চিমবঙ্গ এই ব্যাপারে উৎসাহ দেখায়নি। এই তিনটি রাজ্য পশ্চিমবঙ্গ সহ তৃতীয় এবং চতুর্থ পর্যায়েরও টাকা পায়নি। গত আর্থিক বছরে অক্টোবর থেকে ডিসেম্বর মাস এবং জানুয়ারি থেকে মার্চ মাস পর্যন্ত এই দুই ফান্ডের টাকা পায়নি বলে সূত্রের খবর সংবাদ মাধ্যমে যা প্রকাশিত। এমনকি চলতি আর্থিক বৎসরে এপ্রিল থেকে জুন মাসের যে কোয়ার্টারের টাকা পায়নি বলেই খবর। একদিকে রাজ্যগুলোর তরফে একাধিকবার কেন্দ্র সরকারের সঙ্গে যোগাযোগ করা হয়েছে, কিন্তু বরাদ্দের টাকা পাঠায়নি বলেই খবর। সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুসারে জানা গেছে যে দিল্লির কাছে 330 কোটি টাকা পাওয়ার কথা, সেটাও দেওয়া হচ্ছে না।
আর পাঞ্জাবের সব মিলিয়ে 515 কোটি টাকা পাওয়ার কথা, সেটাও দেওয়া হচ্ছে না। আর পশ্চিমবঙ্গের পাওনা রয়েছে 1000 কোটি টাকা, কিন্তু সেই টাকাও কেন্দ্র সরকার দিচ্ছে না। মূলত প্রধানমন্ত্রী Schools for Rising India scheme লাগু না করার জেরেই এই ফান্ড আটকে গেছে। এবারে আগস্ট মাসে কম্পোজিট ফান্ডের যে টাকা পাওয়া যায় বলে সূত্রের খবর, এখানেই একটু উৎকণ্ঠা লাগে, যেহেতু কেন্দ্র সরকারের ফান্ড বন্ধ এবং রাজ্য সরকারেরও আর্থিক অনটন চলছে, এমত অবস্থায় যদি আগস্টে ফান্ডের টাকা বিদ্যালয়গুলো না পায়, তাহলে বিদ্যালয়গুলো চালানোর জন্য প্রয়োজনীয় অর্থ সংস্থান বিশেষ করে প্রাথমিক বিদ্যালয়গুলোর ক্ষেত্রে খুবই দুর্দশার কারণ হবে। কারণ প্রাথমিক বিদ্যালয়ের নিজস্ব কোনো ইনকাম নেই, একেবারে সরকার ফ্রি স্কুল। সেকেন্ডারি, উচ্চ মাধ্যমিক এই সমস্ত বিদ্যালয়গুলো অ্যাডমিশনের সময় কিছু টাকা তারা পায়, কিন্তু প্রাথমিকগুলো কোনো টাকা পায় না। সেজন্য বিশেষ করে কম্পোজিট ফান্ডের ওপরেই সব কিছু নির্ভর। স্কুলের পরিষ্কার পরিচ্ছন্নতা থেকে ইলেকট্রিকের বিল, চক, ডাস্টার, খাতা, কলম যাবতীয়। সুতরাং এই কম্পোজিট ফান্ড জুলাই মাসের অর্ধেকের বেশি হয়ে গেল, এখনও মেলেনি। আর্থিক বছর শেষ হয়ে যাওয়ার পর নতুন আর্থিক বছর শুরু হয়েছে, একেবারে ফান্ড শূন্য অবস্থায় বিদ্যালয়গুলো চালাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে। বিশেষত বিদ্যালয়ের HOI এর ওপরেই সমস্ত কিছু নির্ভর করে খরচগুলো। এর ফলে পকেট থেকে তাদেরকে খরচ করতে হচ্ছে বেতনের টাকা থেকে। এভাবে বেশি দিন চালানো যায় না, তবে চালাতে হচ্ছে। আশা করা যায় খুব তাড়াতাড়ি সরকার ফান্ডের টাকা দেবে। অপরদিকে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলো বর্তমানে মানে ছাত্রদের যে হাজিরা, অ্যাটেন্ডেন্স, এটা খুব পোর হচ্ছে। এবং শুধু প্রাথমিকে নয়, নির্দিষ্ট কোনো বিদ্যালয় নয়, সমস্ত বিদ্যালয়ের ক্ষেত্রে একই ট্রেন্ড দেখা যাচ্ছে। সেটা সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি সব বিদ্যালয়গুলোতে। এই ট্রেন্ড কিভাবে বন্ধ করা যায়, সেই জন্য আজকের এই প্রতিবেদনে শিক্ষক, অভিভাবক, শিক্ষাবিদ সকলের কাছে কমেন্ট সেকশানে কমেন্ট করার জন্য অনুরোধ রাখছি nimtitadarshan চ্যানেলের পক্ষ থেকে। শিক্ষকরা গ্রামে গিয়ে র্যালি করছে, বাড়ি বাড়ি প্রচার করছে, আমরা দেখেছি। এবং জুলাই মাসেও র্যালি হয়েছে। তা সত্ত্বেও শুধুমাত্র দেখা যায় যে ডিমের দিন ছাত্র হাজিরা বেশি। ডিমের দিন 100% ছাত্র আসে, তার থেকেও বেশি আছে ছোট ছোট প্রাইমারির ক্ষেত্রে ছোট ছোট বাচ্চারা চলে আসে, তাদেরকেও এমডিএম দিতে হয়। ব্যাস, বুধবার শেষ, ছাত্র আস্তে আস্তে কমে এবং কিছু কিছু বিদ্যালয়ের ক্ষেত্রে ছাত্র হাজিরা আরও কম। তো এই যে টেন্ডেন্সি, এই টেন্ডেন্সি কারণস্বরূপ বলা যায় যে বেশিরভাগ ছাত্রছাত্রী সরকারি বিদ্যালয়ে নাম লিখিয়ে তারা শুধুমাত্র সরকারের ফেসিলিটিসগুলো নিচ্ছে এবং বেসরকারি স্কুলে যাচ্ছে। সেখানে গাঁটের পয়সা খরচ করে ছেলেদেরকে পড়াচ্ছে। আর প্রাইমারিতে যে সমস্ত ছেলেরা আসে, মানে রেগুলার স্টুডেন্ট, তাদের আর্থিক যদি খোঁজ নেওয়া হয় পরিবারগুলোর, খুব সংকটজনক। একেবারে নিডি পরিবারের ছেলেমেয়েরা প্রাথমিকে আসে, যারা রেগুলার স্টুডেন্ট। আর যারা ইরেগুলার স্টুডেন্ট তারা কিন্তু নিডি নয়, তারা শুধুমাত্র ফেসিলিটিস নেওয়ার জন্য আসছে। এই টেন্ডেন্সি কিভাবে বন্ধ করা যায় সেটা সবাইকে ভাবতে হবে, শিক্ষা দপ্তরকেও ভাবতে হবে। কারণ ছাত্রছাত্রীর যদি একটা রেগুলার অ্যাটেন্ডেন্স না থাকে, ন্যূনতম 75% বা 80% না থাকে, তাহলে তাদের যাবতীয় স্কলারশিপগুলো স্কুল না এসেই পেয়ে যাচ্ছে। ঐক্যশ্রী, শিক্ষাশ্রী, কন্যাশ্রী সমস্ত কিছু পেয়ে যাচ্ছে। এরকম ট্রেন্ড কেন?
স্কলারশিপ বা বিভিন্ন যে ছাত্রদের উন্নয়নমুখী যে প্রকল্পগুলো আছে সেইগুলো পাওয়ার জন্য তাদের ন্যূনতম 75% হাজিরা মাস্ট করতে হবে। অবশ্যই আপনারা comment করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন nimtitadarshan। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার। সবাইকে জানাই নমস্কার।